ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, উত্তর ইসরায়েলে অবস্থিত মেরন বিমান ঘাঁটিতেও হামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা বিভিন্ন ছবিতে সংবেদনশীল এবং কৌশলগত ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্রে আগুন এবং সেখান থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। অনেক সময় সতর্কমূলক সাইরেন বাজার আগেই ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে লোকজন বাংকারে লুকিয়ে পড়ার সময়ও পায়নি। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদার করার আগে ইরানের সশস্ত্র বাহিনীর নবনিযুক্ত প্রধান মেজর জেনারেল সাইয়্যেদ আব্দুল রাহিম মুসাভি ইসরায়েলের বিরুদ্ধে শীঘ্রই আরও কঠোর শাস্তিমূলক অভিযান চালানোর হুঁশিয়ার দেন। মঙ্গলবার টেলিভিশনে দেওয়া ভাষণে এ হুঁশিয়ার দেন তিনি। এই শীর্ষ কমান্ডার আরও বলেন, ইতিহাস সাক্ষী, ইরানি জাতি কখনও কোনো আগ্রাসনের কাছে মাথা নত পড়েনি। বর্বর আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে ইহুদিবাদী সরকারকে তার কর্মের জন্য মূল্য দিতে বাধ্য করবে। তিনি আরও বলেন, আমাদের প্রিয় স্বদেশী বৈজ্ঞানিক এবং সশস্ত্র বাহিনীর কমান্ডারদের শাহাদাত শাস্তিমূলক প্রতিশোধ গ্রহণে আমাদের সংকল্পকে আরও দৃঢ় করবে। এ সময় শহীদদের রক্তের প্রতিশোধ নেওয়ার ঘোষণাও দেন এই জেনারেল।